নমস্কার, আমি মিঠু, mithur gharkannaয় সবাইকে স্বাগত, সবাইকে সুপ্রভাত জানিয়ে নতুন একটা blog নিয়ে দেখো রোদ খেতে খেতে খুব সকালে চলে আসলাম। সকালবেলা বসে দেখো প্রথমে মধু দিয়ে গরম জলটা খেয়ে নিচ্ছি। আর আমি আগেও বলেছি আমার ফ্ল্যাটে রোদের বড়ই অভাব, তা যেখানে যেখানে একটু আধটু রোদ পাই সেই রোদের পেছনে ছুটে বেড়ায়। একবার জামা কাপড় নিয়ে ছুটে বেড়ায়, একবার গাছগুলোকে নিয়ে ছুটে বেড়ায়, কী আর করা যাবে বলো। তা যাই হোক, বারান্দাটায় রোদ আসে বলে আমরা সকালবেলায় বসে ওখানে বসেই আর কি গায়ে রোদ মেখে, হালকা রোদ মেখে চাটা খেয়ে নিই। তা আমরা চাটা খেয়ে নিলাম, নিয়ে ওর বাবা ওই ঘরে চলে গেল, মিলেটটা করবে। এরপর দেখো মাছ আলা আসলো। মাছ আলা দেখো কত বড় ভেটকি। এখন তো আমার হাজব্যান্ড মাছ খাওয়া ছেড়ে দিয়েছে। আমি আজকে ছেলেও বাড়িতে আছে, আজকে ওর পরীক্ষা চলছে, পরীক্ষা নেই বলে আজকে আর যাবে না। তা যেদিনকে ছেলে বাড়ি থাকে মাছটা সেদিনই নিই, কেন বলো তো আমার একার জন্য আর সত্যি ভালো লাগে না। ওর বাবা খায় না, ছেলে এখন রাতেও খায় না। আগে আমার ছেলে রাতেও মাছ ভালোবাসতো, দিনে খেত, রাতে আমরা দুজনেই খেতাম, ওর বাবা রাতে খেত না। কিন্তু এখন ছেলে খায় না বলে না আমার একার জন্য মাছ করতে ইচ্ছা করে না। ওই জন্য যেদিনকে বাড়ি থাকে সেদিনকে নিই। মাছ নিলাম হচ্ছে বেলে মাছ। এবার মাছ নিতে নিতেই ফল আলা আসলো, কমলা লেবু রয়েছে ঘরে, ওই জন্যে পাঁচশো আপেল নিলাম, পানি ফল নিলাম আর কলা নিলাম। পানি ফলটা আমার খুব প্রিয়। বেলে মাছ নিয়েছি অল্প করে, তিনশো গ্রাম নিলাম। একদম আমার বেলে মাছ খুব ভালো লাগে, একদম তাজা মাছ ছিল। এরপর দেখো আমার হাজব্যান্ড চলে গেছিলো খাওয়া দাওয়া করে। এবার এই পাঁচিলের ওপরেই হনুমান বসেছিল ছোট ছোট বাচ্চাদের নিয়ে। আমি যে গেটটা ওর বাবা যাওয়ার সময় বন্ধ করেছি সেটা লক্ষ্য করেছে। পরে দেখি ওই হনুমানে গেটটাকে পুরো হাঁ করে খুলে ওখানে খেলাধুলা করলো। তারপরে এখন এই যে আমাদের গ্যা পিছনের গ্যারেজের চালে তো সেই দম দম করে ওর উপর দিয়ে যখন যায় তখনই বোঝা যায় হনুমান এসছে। এবার পাশের বাড়ির আমবাগানে আম গাছে উঠেছে, মানে এবার পাতা পুরো ভরে যাবে, আম পাতা, শাল পাতা। এই কচুরলতিগুলো দিদির বাড়ি থেকে আনা হয়েছিল, কবেকার বলো। আর বেলে মাছটা দেখো বেশি হয়নি, আট পিস হয়েছে, তিনশো গ্রাম, একদম তাজা ছিল। আমার আমার ছেলেরও বেলে মাছ খুব প্রিয়, আমারও বেলে মাছ খুব প্রিয়। এবার মিলেট তো ওর বাবা করে চলে গেছিলো খেয়ে দে, আর ছেলেকে দিলাম, আমি পরে খাবো। একটু লেবুর রস দিয়ে দিই জানো তো, লেবুর রস দিলে খেতে বেশ ভালো লাগে। আমার ছেলে এখন সকালে না বাড়ি থাকলেও রুটি খেতে চায় না, ও কেন জানি না, ওরও একটা মিলেট খাওয়ার এত অভ্যাস হয়ে গেছে। মানে কি হয় বলো তো, ঝটপট খাওয়া যায় তো, ভাত রুটি চিবাতে হয় জন্যে মিলেটটা ওর খুব প্রিয়।
আর আজকে কচুরলতিটা কাটতে আমার খুব অসুবিধা হচ্ছিল। আনা কিন্তু অনেক দিন, প্রায় দু সপ্তাহ হয়ে গেছে। আমি না কচুরলতি কাঁচা কচুরলতি কখনো কাটি না, আমি একটা প্লাস্টিকে ভরে রাখি, গার্ডার দিয়ে মুখটাকে বন্ধ করে। তাতে কি হয়, কচুরলতির খোসাগুলো ঘেমে ঘেমে যায়, তার ফলে একটু শুকিয়ে শুকিয়ে যায়। লতির খোসাগুলো খুব সুন্দর, মানে একটুখানি ছুরি দিয়ে আঁচড়ালেই না ফরফর করে উঠে যায়। কিন্তু আমি প্লাস্টিকে রেখেছিলাম, মানে মুখটা বন্ধ করিনি, যার ফলে কি হয়েছে বলো তো, একটু হাত পিছলে পিছলে যাচ্ছিলো, আমার কাটতে খুব অসুবিধা হয়েছিল। এরপরে আজকে আমার রান্নাঘরে কাজ করতে অনেক টাইম লেগে গেল, কচুরলতি কাটতে অনেক সময় লেগে গেল। আর করলাম ধনে পাতা বাটা। এবার ধনে পাতাগুলো দেশি ধনে পাতা ছিল, একদম কচি কচি। এবার ওর সেই শিকড় বাছতে, আর কচি কচি তো অনেকটা না হলে বাটা ভালো লাগে না। প্রথমে কচুরলতিটাকে একটু রসুন ফোড়ন দিয়ে ভাজা করে নিলাম, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে। একটু কচুরলতিতে আলুও দিয়েছিলাম, না হলে একদম একটুখানি হয়ে যেত। তারপরে ধনে পাতাটা বাটা ভাজা করলাম, মানে ধনে পাতাটাকে কাঁচা লঙ্কা কালো জিরে রসুন দিয়ে বাটি, তারপরে তেলে নাড়াচাড়া করে একদম শুকনো করে নিই। ওই ধনে পাতা বাছতে গিয়েই আমার অনেক সময় লেগে গেছে, কচুরলতি বাছতেও সময় লেগে গেছে। এই দেখো ধনে পাতা বাটাটা এরকম শুকনো হয়ে যায়, দারুণ খেতে লাগে গরম ভাতে না এক থালা ভাত খাওয়া হয়ে যায়। আর কচুরলতিটা দেখো অল্পই হয়েছে। আর মাছটা আর বড়িটা ভেজে নিয়েছি, আলু দিয়ে বড়ি দিয়ে মাছটাকে পাতলা ঝোল করছি ওই জিরে আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে। আর আমি তো এখন বলি যে ভাতটা খাই না, ভাত খুব কম খাই, সপ্তাহে দুদিন কি তিন দিন। এবার যেদিনকে ভাত খাই মাছ না হলেও আমার না এখন শীতকালে কি খেতে ইচ্ছা করে বলো তো, এরকম ধনেপাতা বাটা ভাজা বা কাঁচা ধনে পাতা বাটাও খুব ভালো লাগে। বেগুন পোড়া, সিম দিয়ে আলু দিয়ে ভাতের মধ্যে দিয়ে না একটু কাঁচা লঙ্কা তেল নুন দিয়ে মাখলেও খুব সুন্দর লাগে। মানে তখন আর আমার মাছের দরকার পড়ে না, ওইগুলো দিয়েই আমার ভাত খাওয়া হয়ে যায়। আর এই দেখো এই মপটা আনা কবে জানো, এক মাসের উপরে। মানে এর না পাইপগুলোকে ওর বাবাকে অনেক মানে যখন মনে থাকে তখন বলি, এবার অফিস যায় সকালবেলায় তাড়াহুড়ো থাকে, যে কারণে ওর বাবা যে সেট করে দেবে এই র মপ স্টিকটাকে মনেই থাকতো না। আর আমি যখনই ঘর মুছতে যাই তখনই মনে পড়ে। তা আজকে ওর বাবা সেট করে দিয়েছে, কিন্তু আমি ওই ঘরটাকে আজকে মুছবো, এটা দিয়ে আর মুছবো না, পুরোনোটা দিয়েই মুছলাম। আমাদের না একটা অভ্যাস আছে জানো তো, সত্যি কথা, আমরা তো মধ্যবিত্ত ফ্যামিলিতে থাকি, নিম্ন মধ্যবিত্তই বলতে পারো। এবার আমাদের একটা অভ্যাস, জানি না আমার মনে হয় সবারই, যে পুরো যতই নতুন থাকুক না কেন পুরনো জিনিসটাকে না আরও কয়েকদিন চালানোর যেন একটা প্রবণতা থাকে। নতুন রয়েছে ব্যবহার করছি না, যেটা পুরনো আছে মনে হয় যেন আর দুদিন চালায়, আর দুদিন চলুক না, তারপরে নতুনটা ব্যবহার করব। জানি না এই টেন্ডেন্সি তোমাদের মধ্যে আছে কি না, আমার কিন্তু আছে। নতুনটা কিন্তু অনেক দিনই আনা, হুম, এক তো ওর বাবা সেট করে দিচ্ছে না, আজকে তো দেখো সেট করাই ছিল, কিন্তু তবুও মনে হলো না পুরোনোটা দিয়েই করি, নতুনটা করবো খানে, থাক এটা দুদিন করে নিই। মানে এটা আমাদের খুব বাজে স্বভাব কিন্তু একটা, বলো যে যতই নতুন শাড়ি টাড়ি থাকুক না কেন, আমার কিন্তু শাড়ি কিনতে ভীষণ ভালো লাগে। আর সত্যি বলছি আমার শাড়ির ব্যাপারে একটু নাক উঁচু, মানে যেমন তেমন মানে ওই কী বলো তো খুব কারুকার্য শাড়ি, ঝিলমিলে শাড়ি আমি পরি না সত্যি কথা বলতে। আমি সুতির ছাপাও পছন্দ করি, সুতির ছাপাও পরি, কিন্তু সেটা মানে ওই যেমন তেমন এখনকার যেগুলো বেরোয় ওই যেমন তেমন শাড়ি আমি পরতে পারি না। আমার শাড়ির ব্যাপারে বড্ড নাক উঁচু এবং শাড়ির আমি ভীষণ যত্ন করি, একটা সুতির ছাপাকেও আমি সুন্দর যত্ন করি। তা ওইটাই মানে হয়তো আমার আলমারিতে বিশ্বাস করো সব সময় নতুন শাড়ি থাকে, মানে ভালো শাড়ি দেখলেই আমি কিনে নিই, কিন্তু কিনে কিন্তু আমি বছর বছর রাখতে পারবো না পরেই, কারণ এমনিতে তো অনেক শাড়ি আছেই যেগুলোই অনেক বছর বছর পরা হয় না, কিন্তু নতুন শাড়িটাকেও আমি অনেক দিন রাখতে পারি লোভ সম্বরণ করে, মানে কিনতে ভালো লাগে আবার ঘরে রাখতেও ভালো লাগে। এরপর দেখো ঘরটাকে মুছে নিলাম। ঘরটাকে মুছে আগের দিন বলছিলাম না গ্রিলগুলো খুব নোংরা হয়েছে, প্রায় দেড় দু মাস হয়ে যাবে, দু মাস হয়তো হয়ে গেছে আমি গ্রিলগুলোকে পরিষ্কার করি না। তা আজকে ভেবেই নিয়েছিলাম, যেহেতু সকাল সকাল রান্না করে নিয়েছি তো সকালবেলা আমার জলখাবার বানাতে হয়নি, যে কারণে ঝটপট করে, ঝটপট আর হলো কোথায়, ধনে পাতা বাছতে গিয়ে আর কচুরলতি কাটতে গিয়েও আমার বেলা হয়ে গেছিলো। যাই হোক রান্না হয়ে গেলে, যেহেতু ছেলে বাড়ি রয়েছে, আর অন্য দিন তো আমার দুপুরে খাওয়ার কোনো তাড়াই থাকে না, চিন্তাই থাকে না। এবার আজকে মাথার মধ্যে ছিলই যে আজকে গ্রিলগুলো করবই, না হলে না করা হচ্ছিল না। এবার বালতির মধ্যে জল নিয়ে আমি একটু কেরোসিন তেল দিয়ে করি, কেরোসিন তেলে না খুব নোংরাটা ভালো চলে আসে। ধরো এই প্রথম গ্রিলটা করলাম, জলটাকে কিন্তু ফেলে দিলাম, আবার অন্য একটা গ্রিল যখন যখন করলাম আবার একটু জল নিয়ে ওর মধ্যে একটু কেরোসিন তেল দিয়ে দিলাম। এরকম প্রত্যেকবার গ্রিল পরিষ্কারের সময় জলটা কিন্তু চেঞ্জ করে নিই, তার ফলে জলটা মানে গ্রিলটা পরিষ্কার থাকে, পরিষ্কার করতে সুবিধাও হয়, যে জলটাও পরিষ্কার হয়, বেশি নোংরা হয় না আর কি। এরপর এই ঘরের সব গ্রিলগুলোকে করলাম। আর একই দিনে তো দুটো হয় না, দুটো ঘরের করতে গেলে ওই ঘরের গ্রিল আরও বেশি, আমাদের পিছনে ফ্ল্যাটের গ্রিলগুলো আরও বেশি, আর ওই ফ্ল্যাটের না গ্রিলগুলো তো হলুদ রঙের, এবং ওটা ধরো আমরা দু হাজার ষোলো সালে কিনেছি, তাহলে এতদিন হয়ে গেছে, একটুখানি মানে রং তো নোংরা হবেই, হলুদ রং আরও একটু নোংরা পড়ে, মানে এইটা যেমন কালো বলে বেশি খাটতে হয় না, ডললেই হয়ে যায়, আর ওটাতে হলুদ তো একটু নোংরা পড়লে কি বলো তো ওই মানে ঘষে ঘষে তুলতে হয় নোংরাটাকে, একটু সময় লাগে ওই গ্রিলটাতে। তাও ওই ঘরের গ্রিলগুলোতে আজকে আমি আর হাত দেবো না, এই ঘরটাতেই করব।
দেখো কথা বলতে বলতেই সব গ্রিলগুলো আমার মোছা হয়ে যাচ্ছে। আর আমি বলি না, যখন করতে ইচ্ছা করে তখন না আমার আমি নাওয়া খাওয়া ভুলে যাই। যেদিনকে মনে হয় ভূত চাপে যে আজকে আমি এইগুলো করব, করতে করতে হয়তো যেগুলো ভাবি আজকে করব না সেগুলোও আমার করা হয়ে যায়। দু একদিন দেখবে কাজের এনার্জি থাকে খুব, যে ধরেছি যখন সব করেই ছাড়ি, এরকম একটা ব্যাপার। আবার যেদিনকে করতে ইচ্ছা করে না, ধুর থাক আজকে আর করবো না, কালকে করব। তোমাদের হয় কি না জানি না, এরকম ভূত আমার মাঝে মাঝেই চাপে। এরপর দেখো ঘরের গ্রিলগুলোকেও সব পরিষ্কার করে নিচ্ছি। প্রথমে তো ওইদিকে গ্রিলগুলোকে সব বাইরে থেকে করেছিলাম, তারপর ভেতর থেকে জল পাল্টে পাল্টে আরেকবার করে মুছে নিলাম। কেন বলো তো, তাহলে দুই দিক না ভালো পরিষ্কার থাকে। তুমি যদি বাইরে থেকে ভেতরের দিকে গ্রিলগুলোকে হাত দিয়ে করো, দেখবে হাতেও ব্যথা হয় আর ভালো হয় না। কোনাগুলোতে যে জয়েন্ট আছে যেগুলোতে, সেই জায়গাগুলো কিন্তু তোমার ভালো পরিষ্কার হয় না। অথচ বাইরে ভেতর তুমি দুদিকেই যদি গ্রিলটা পরিষ্কার করো ভালো থাকে। যদিও আমার এটা নিচের ফ্ল্যাট বলে আমি পারছি, যদি এটা আমার উপরে হতো আমি থোড়ি পারতাম বাইরে থেকে ভেতর থেকে এত এ কায়দা করে, ভেতর থেকে পারতাম, বাইরে থেকে এত কায়দা করে পারতাম না, পারি বলেই করলাম আর কি। যাই হোক, এইসব করতে আমার অনেক বেলা হয়ে গেছিলো। আমি স্নান করেছিলাম আড়াইটের সময়, কিন্তু ছেলেকে বলে দিয়েছিলাম আমার দেরি হবে, তুই পুজোটা দিয়ে দিস। তা ছেলে পুজোটা দিয়ে দিয়েছিল। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।